সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার সকাল সকাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে নাস্তার জন্য নিয়েছি জেলি আছে, পাউরুটি আর হলো চা। তো আজকে সকালবেলা থেকে ভীষণ মাথাটা ব্যথা, কিছুই ভাল লাগতেছে না, কাজ করতে ইচ্ছে করতেছে না। তো যাই হোক, তারপর তো কিছু করার নাই, কাজ করতে হবে। তো এখনও রান্না বান্না কি করব কিছুই ব্যবস্থা করি নাই। তো নাস্তাটাকে করি। এই যে দিদিমণি ঘুম থেকে উঠাই পাউরুটি আর জেলি দিদিমণির খুবই পছন্দ, ওই যে খেতে বসে পড়ছে। তো পাউরুটি আর জেলি আমাদের ঘরে সবারই পছন্দ। তো যাই হোক, আমাদের পাশে থেকে দেখতে থাকেন আমরা কি কি রান্না করি। তো আমি নাস্তা টাস্তা করে চলে আসছি একদম রান্নাঘরে। তো আমি আজকে রান্না করবো এই যে কাতল মাছ, ফুলকপি আলু দিয়ে ডালের বড়ি দিয়ে কাতল মাছের ঝোল রান্না করব। আর এই যে এখানে সরপুঁটি মাছ ভাজি করব। তো এই হলো আমার দুপুরের আজকে রান্না বান্না। তো মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন দেখেন কত বড় বড় দুটো কপি পাঠাইছে অবনীতার বাবা। এই যে, তো আমি এখন কাইটা নেব, ফুলকপি ভাজি করব, মাছ ভাজি আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর ডাল আছে, কারণ কালকে রাত্রেবেলা আবার ডাল রান্না করছিলাম, তার জন্য আজকে আর বেশি কিছু রান্না করব না। তো কাটাকাটি করে নেই। আর এদিকে আমি আবার অবনীতার অবনীতার দিদিমণি গেছে নিচে, আর কাকা এসে নিয়ে গেছে তো দোতলায়। তো আমি যে বিছনা পাটি করে নিলাম, কারণ দিদি অনেক দেরিতে ঘুম থেকে উঠে, তো তার জন্য আসলে একটু দেরি হয় বিছনা পাটি তুলতে। কারণ আমরা অনেক সকাল সকাল উঠে যাই, অবনীতা স্কুলে যায়, অবনীতার বাবা চলে যায়, তারপরে আমার আর কি এই বিছনাটা করা হয় না, কারণ দিদিমণি ঘুমায়। তো যাই হোক, আমি যে বিছনা টিছনা গুছায় ঘরটা পরিষ্কার করে নিছি, এখন কাটাকাটি করব, তারপর রান্না বান্না করব। তো আমি কাটাকাটি করে তো নিলাম। তো এখন এই যে রান্না করব, কড়াই বসাই দিছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভাজবো। তো এই যে হলুদ মরিচ দিয়া মাছগুলো মাখাই নেই।
তো এই যে আমার মাছগুলো আমি মাখায় নিলাম, আর এই পাশে এই যে ভাজিটাও বসায় দিলাম। তো ওই যে বললামই তো, আমি তো কাইটা নিয়েছি ফুলকপি আলু কাইটা নিয়েছি মাছের ঝোল রান্না করার জন্য। আর এই যে ফুলকপি ভাজি করব, পেঁয়াজ মরিচও কাইটা নিয়েছি, আর মাছগুলো ভাজা হইতে থাক। আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকে এক পৌনে একটা বাজে গেল। আসলে প্রতিদিন মানুষের শরীর একরকম না, সব দিন আসলে ভালো লাগে না। আজকে আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে, মানে মাথা ব্যথা করতেছে এটা হলো। আর আমার মাথা ব্যথা করলে কিছুই ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নাই, তাও কাজ করতে হবে। তো রান্না বান্নাটা করতে থাকি, আপনারা আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। তো আমি তো বলছিলামই যে আমার দেবর আসছে ফ্রান্স থেকে। তো এই যে অবনীতার জন্য আর ধৃতিমণির জন্য গিফট নিয়ে আসছে। এই যে অবনীতার জন্য মেকআপ বক্স নিয়ে আসছে। আর এই যে এখানে আছে সাবান, শ্যাম্পু, লোশন, সেন্ট, মানে যা যা আর কি ফ্রেশ ওয়াশ যা যা আর কি বিদেশ থেকে মানুষ আনে তাই তাই আনছে। এই যে,
দিদিমণির ড্রেসটা দেখো।
আর এই যে ধৃতিমণির জন্য দুটা ড্রেস আনছে, বিদেশি ড্রেস বইলা কথা। এই যে একটা স্কার্ট, আর একটা হলো এই যে যেটার সাথে সালোয়ার। তো এই আনছে গিফট। যাই হোক, গিফট তো গিফটই, গিফট পাই আমরা খুশি, অবনীতাও খুশি। অবনীতার কাকা বিদেশ থেকে দিছে। এই যে মেকআপ বক্সটা খুবই সুন্দর হয়েছে, দেখেন খুবই সুন্দর। তো যাই হোক, গিফট তো পাইলাম, তো এবার রান্না বান্না করি। তো আমি <coughs> মাছগুলো ভাইজা নিতেছি। এই যে জায়গায় পুঁটি মাছ ভাজতেছি, আর এই জায়গায় যে কাতল মাছ ভাজা হয়ে গেছে। তারপরে ফুলকপি আলুটা ভাইজা নিব। আর ডালের বড়ি দিব, মাত্র ডালের বড়ি আসলে অল্প দিব, এই যে তিনটা, কারণ ডালের বড়ি অবনীতাও খায় না, অবনীতার বাবাও খায় না, শুধু আমি খাবো, এর জন্য তিনটা দিলাম। আর যেহেতু শীত চলে যেতেছে, তার জন্য না খাইলে পরবর্তীতে গরমের দিনে আর এগুলো খাইতে ভাল লাগে না। তো এই যে আমার মাছ ভাজি করার জন্য মাছটা ভাজা হয়ে গেছে। তো এই যে আমার ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামায় নিব। লাল লাল করে ফুলকপি আলুটা ভাজি করে নিছি, এখন নামায়া তারপরে তরকারি বসাবো। তো আমি কড়ার মধ্যে তেজপাতা আর জিরা সম্বার দিয়ে দিছি তরকারি রান্না করার জন্য। তো এই যে আমার জিরাটা প্রায় হয়ে গেছে ভাজা ভাজা, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। তো এখন আমি মশলা গোলায় নিলাম, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, মরিচের গুঁড়া আর হলো হলুদ।
লবণ। তো আমি এখন মশলাটা দিয়ে দিই। তেজপাতা আর জিরা গরম হয়ে গেছে। তো কফি আলুটা, মশলাটা আমি ভালো করে কষাই নিই, তারপর কফি আলু দিয়ে দিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিব। এই যে তো দিয়ে দিলাম। তো ফুলকপি আলু দিয়ে আমি একটু জালটা একটু কমায় দিব, দিয়ে একটু কষায় নেই, কষায় পরে ঝোল দিয়ে দিব। তো ঢাইকা দিই একটু। তো ওই যে আমার ফুলকপি আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এই যে এখন আমি জল দিয়ে দিব। তো আমি ঝোল দিয়ে দিলাম। তো ঝোলের বলক এসে পড়লে আমি মাছটা দিয়ে দিব। তো ওই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, আমি এখন মাছের ঝোলটা নামায় নিব। আর এদিকে এই যে ফুলকপি, এখন মাছ ভাজিটা করব, তারপর ফুলকপি ভাজি করব। তো আমি চুলাটা বন্ধ করে দিই, মাছের ঝোলটা নামায় নিই। এই যে আমি এখন মাছটা মশলা দিয়ে মাখায়া ভাজা করে নিলাম। পেঁয়াজ বাটা দিছি এখানে, আর একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এইভাবে মাছ ভাজাটা খাইতে ভীষণ মজা লাগে। ওইভাবে একদম ওইভাবে ভাজি করলে, শুধু মাছ ভাজিটা করলে একদম গরম গরম মাছ ভাজিটা করলে খাইতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ওই মাছ ভাজিটা ভালো লাগে না। আর এইভাবে যদি আপনি করেন তাহলে দেখা যায় কি ঠান্ডা হইলেও মাছ ভাজিটা খারাপ লাগে না, খাইতে ভালো লাগে। তো তাই এই যে মাছ ভাজিটা আমি করলাম, আমাদের বাড়িতে সবাই এইভাবেই পছন্দ করে। তো মাছ ভাজিটা আমার হয়ে গেছে, মাছ ভাজিটা নামায় নেই। তো এই যে আমার মাছ ভাজিটা হয়ে গেছে, এখন শুধু কপি ভাজিটা করবো, তাহলে রান্না শেষ। তো আমি এখন ফুলকপি ভাজিটা করে নেব। তো কড়ার মধ্যে আগে থেকে লবণ আর হলুদ দিয়ে দিছি, এবার কপিটা দিয়ে দিলাম।
তো এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। তো এখানে আমি আস্ত মরিচ দিব, কারণ দিদিমণি আসলে ঝালটা খাইতে পারে না, এই জন্য দিদিমণি আবার কফি ভাজিটা খাইতে খুব পছন্দ করে। তো চিন্তা করলাম ও যদি এখন দেই মরিচের গুঁড়া তাহলে মরিচ তাহলে ও খাইতে পারবো না, এই জন্য আবার দিলাম না। দিদিমণি আবার এখন ঝোল তরকারি খাইতেই চায় না, ও শুধু এখন ভাজি ভাজা খাইতে চায়, ভুনা। তো এই কফি ভাজি আর এই যে মাছ ভাজি দিয়ে দিদিমণি খাবে। দিদিমণির জন্য এই জায়গায় এক পিস মাছ রাখছি, তো এটাই একটু মশলা দিয়ে ভাজি করে দিব, আর কফি ভাজি এটা দিয়ে আজকে দিদিমণি খাওয়া দাওয়া করে ফেলবে। তো এই যে আমার কফি ভাজিটা হয়ে গেছে, দেখেন কফি ভাজিটা খুব সুন্দর হয়েছে। এই যে হ্যাঁ দিদিমণির স্নান করামো একটু। এই যে আমার কফি ভাজিটা হয়ে গেছে, তো কফি ভাজিটা নামাই নেই, তারপরে ভাত বসাবো, শেষ তাইলে রান্না বান্না আজকের মতো। তো লাল লাল করে কফি ভাজি করলে খাইতে মজা লাগে, দেখতে সুন্দর লাগে আর কি। দেখতে যে জিনিস সুন্দর হইব, খাইতে জিনিস অবশ্যই ভালো হইব। তো আমার ভাজা করা শেষ, আমি এখন নামাই নেই। দিও না। তো এই যে দিদিমণি আর অবনীতা এখন ভাত খেতে বসছে। তো আমার রান্না শেষ হয়ে গেছে আরও আগে, তো ওদের ভাতটা খাওয়াই নেই, দিদিমণির ভাতটা খাওয়াই নেই। তারপর অবনীতার বাবা এখনো আসে নাই, অবনীতার বাবা আসলে তারপরে আমি আর অবনীতার বাবা খাবো।
আমি ভাত খেতে পারবো, আমি ভাত খাম, আমার আমি খাম ভাত।